আমাদের লাইফে এমন অনেক সম্পর্ক আছে যেগুলো আমরা চাইলেই সম্পর্কগুলোকে নষ্ট করতে পারি না, আবার চাইলেও কিন্তু সেই সম্পর্কগুলোকে আমরা আগের মতো করতে পারি না।
আ না
যাই হোক, আমার বাবা মা কিন্তু অনেকদিন হলোই ঢাকায় চলে আসছে, তারা তো বাসায় যাওয়ার জন্য একদম তাড়াহুড়া করতেছিল।
লো
আজকাল করতে করতে তাদের তো অনেকদিনই রাখা হলো, কিন্তু তাদেরকে একদম সারা জীবনের জন্য রেখে দিতে পারি না।
না
বাড়িতে থাকার মতো কেউই নেই। আবার সোনালির স্কুল প্রাইভেট সবকিছু কিন্তু খুলে দিয়েছে, যে কারণে তাদের বাসায় যাওয়া অনেক বেশি জরুরি হয়ে পড়েছে। এই জন্য ভাবলাম সবাই মিলে আজকে একটু ঘোরাঘুরি করবো, বাইরে খাওয়া দাওয়া করবো।
এ
এই কারণে সকাল সকালই রেডি হয়ে বের হয়ে পড়েছি আমরা।
রা
এদিকে আমার রিজিক অনেকদিন থেকে চিড়িয়াখানা আসতে চাচ্ছিল, তাকে নিয়ে আসাই হয়নি। এই চান্সে ভেবে নিলাম সবাই মিলে চিড়িয়াখানায় চলে আসি।
এক
এখন তো কোনো জায়গায় ঘুরতে গেলে আমাদের কোনটা ভালো লাগে সেটার চেয়ে রিজিক কিসে ভালো থাকে সেটাই আমরা সবসময় কল্পনা করি। প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে কিন্তু একবার চিড়িয়াখানায় চলে আসছিলাম, কিন্তু তখন রিজিক একটু ছোট ছিল, পশু পাখি খুব বেশি চিনতো না।
এ
এবার তো আমার রিজিক পশু পাখির নামগুলো আগে থেকে বাসা থেকে মুখস্থ করে আসছিল।
আ
আমরা কখন কোন পশু পাখির খাঁচার সামনে যাচ্ছিলাম, রিজিক তো মাশাআল্লাহ সবার নামই বলে দিচ্ছিল। রিজিক পশু পাখি দেখে ভয় না পেলে পুলিশ দেখলে কিন্তু অনেক বেশি ভয় পায়। এখানে কতগুলো আনসারকে দেখে সে তো কোলে থেকে নামতেই চাচ্ছিল না।
না
সারাক্ষণ তো তার নানির কোলে, তার খালামণির কোলেই সে সবসময় থাকতেছিল। আমরা তো অনেক বেশি তাড়াহুড়াতে চলে আসছি, যে কারণে বাসায় ভালোভাবে খাওয়াটাও করতে পারিনি।
লো
একটুখানি হাঁটাহাঁটি না করতেই তো আমাদের অনেক বেশি ক্ষুধা লেগেছে, কিন্তু ঢোকার আগে কিন্তু আমরা খাবার দাবার একদম প্যাকেট করে নিয়ে আসছিলাম। চিড়িয়াখানার এরিয়াটা কিন্তু অনেক বেশি বড়, এক পাশ থেকে অন্য পাশ ঘুরে আসতে কিন্তু একদম পা ব্যথা হয়ে যায়। এই জন্য সবাই মিলে ভাবলাম একটুখানি খাওয়া দাওয়া করে তারপর বাকি চিড়িয়াখানাটা ঘুরে দেখবো।
যায় বো
খাবারগুলো কিন্তু বাইরে থেকে কিনে আনছিলাম, বাট একদমই ভালো ছিল না, একদম মজা পাইনি খাবারগুলো খেয়ে।
খেয়ে
খাওয়া দাওয়া শেষ করতে করতে তো আবার আমরা হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি, কারণ অনেকগুলো পশু পাখির খাঁচা কিন্তু আমাদের এখনো ঘোরা বাকি রয়েছে।
এ
এদিকে আমার রিজিক হাতি দেখার জন্য একদম পাগল হয়ে যাচ্ছিল। সে সবসময় বলছিল হাতি দেখবো হাতি দেখবো, কি আর করার, সবকিছু বাদ দিয়ে এখন হাতির খাঁচার সামনে যাচ্ছি।
ছি
রিজিককে অনেকক্ষণ বোঝানোর পরেই কিন্তু সে নিচে নেমে একটুখানি হাঁটাহাঁটি করতেছিল। হাতি দেখে তো আমার রিজিক মাশাআল্লাহ অনেক বেশি খুশি হয়েছে এবং সে এখান থেকে তো নড়তেই চাচ্ছিল না।
না
টাকা করে টিকিট কেটে এখন আমরা চিড়িয়াখানার মধ্যে যে মিউজিয়াম ছিল সেটার মধ্যে ঢুকে নিলাম। ঢোকার রাস্তাতেই ছিল বিশাল বড় একটা তিমির কঙ্কাল, এটা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছি। এর আগেও কিন্তু চিড়িয়াখানায় অনেকবার এসেছি, কিন্তু এই জায়গাটাতে আসা হয়নি, অনেক বেশি মিস করেছিলাম।
এ এখানে
এখানে অনেক অনেক প্রাণী দেখলাম যেগুলো কিনা আমি লাইফে ফার্স্ট টাইমই দেখেছি।
এ
এটার ভিতরে কিন্তু কেউ আগে থেকে ঢুকতেই চায়নি, আমি অনেক বেশি জোরাজুরি করেই কিন্তু সবাইকে এটার মধ্যে নিয়ে আসছি।
এ
এখানে কিন্তু বন মানুষও ছিল, সাথে কিন্তু অনেক অনেক পশু পাখির ডিম, সাপ সবকিছুই কিন্তু ছিল।
আর এক
একদম শেষে ছিল বিশাল বড় একটা কচ্ছপ, যেটা দেখে একদম অবাক আমি। এগুলো কিন্তু সবগুলো আসল, কিন্তু কোনোটাই কিন্তু জীবিত নয়, এগুলো সবকিছু কিন্তু মুভিং করে রেখেছে। থেকে বের হয়ে আমরা সোজা চলে গেলাম ফিশ অ্যাকুরিয়ামে।
থেকে
সেটা দেখে তো আমি আরো অনেক বেশি অবাক হয়ে গিয়েছি।
কক্স
কক্সবাজারে যেরকম আমরা রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড দেখেছি সেরকমই, বাট একটুখানি ছোট পরিসরে করা। এটা দশ টাকা টিকিট কেটে যে এত কিছু দেখতে পাবো সেটা কিন্তু আসলে কখনোই কল্পনাই করিনি।
দশ আর
ভিডিওর মাঝখানে আপনাদের একটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর ফিশ
ফিশ থেকে বের হয়ে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, কারণ অনেক বেশি হাঁটা হয়েছে। এই জন্য ভাবলাম আর বেশি ঘোরাঘুরি করবো না, যেগুলো দেখিনি সেগুলো আর দেখতেও হবে না। এখন আমরা সামনে যেগুলো পাবো সেগুলো দেখেই সোজা বাসায় চলে যাব। আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।